Guys ইয়ার welcome back to Not Nayem Gamer. Guys, আজকে আমরা খেলতে যাচ্ছি ওয়ার্ল্ডের one of the most popular game, মানে আমার favourite game Minecraft. So guys, আমি অফলাইনে আমার minecraft এ কিছু মাইনিং করছিলাম আয়রনের জন্য, কিন্তু আমি তখন এমন একটা জিনিস দেখি যেটা দেখে আমি খুবই অবাক হয়ে যাই। তার জন্য আমি এখনই ফটাফট করে গেম প্লে স্টার্ট করে দিই, ক্যামেরাটা অন করে। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে দেখাই। গাইজ, আমি এই জায়গাটাতে মাইনিং করছিলাম যাতে কিছু আমি আয়রন কালেক্ট করতে পারি। যেহেতু তোমরা জানো যে আমরা দ্বিতীয় এপিসোডে বলেছিলাম যে আমরা 3 নম্বর এপিসোডে ভিলেজ ফাইন্ড আউট করবো অ্যান্ড কি বলে ডায়মন্ড কালেক্ট করব। কিন্তু আমার মনে হচ্ছে যে আজকে 3 নম্বর এপিসোডে এই ধরনের কিছুই হবে না, কারণ আমি যখন এই জায়গাতে আসি মাইনিং করার জন্য, মানে এই গুহাটা না, এটার সামনে আরেকটা গুহা আছে সেইখানে, তো সেখানে আমি একটা অদ্ভুত একটা জিনিস দেখতে পাই। তার জন্য আমি ফটাফট গেম প্লে স্টার্ট করে দিই, কারণ তোমাদেরকে দেখানোর জন্য। আমি যে জিনিসটা দেখি আসলে এটা minecraft এর ন্যাচারাল কিছু না, কিংবা নর্মাল minecraft না। তো একদমই মরা চলবে না, যদি এখন মরি তাহলে 2 দিনে যত প্রোগ্রেস আছে সব কিছু একদম পানিতে চলে যাবে। তো চলো আগে বাসায় যাই, বাসায় গিয়ে আমাদের কিছু ওয়েপেন টুলস সবগুলো নিয়ে আসি। ওরকম অত আহামরি কিছু নেই, দেখতেই পারতেছো আধা কি বলে আয়রনের ভিতর আছি, আর হালকা পাতলা কিছু টুলস আছে। আর গাইজ, অফলাইনে এগুলো আমি করছি যে এখানে 3টা সিট ছিল, তোমরা দেখেছিলা। তো এই 3টা সিডেকে বড় করতে করতে পুরোটা বানাইছি, আর কিছু গরু অ্যান্ড ছাগল আনছি আমি, আর কিছু সুগার কেন লাগাইছি আশপাশ থেকে কালেক্ট কইরা। তো চলো আগে বাসায় যাই অ্যান্ড প্রিপারেশন নেওয়া যাক। এই তো খাবার দাবার কিছু আছে নাকি? কিছুই তো নেই, দেখি খালি তো দেখা যায়। তো চলো স্টোনের সামানপত্র রেখে সব আয়রনের নেওয়া যাক। কিছু ব্লকেরও দরকার পড়বে, আসলে সবগুলোই নিয়ে নেই, জানি না ওইখানে কি হবে। অ্যান্ড আর কি আছে এখানে? কিছু নাই। এই তো আমাদের আয়রনের সব জিনিসপত্র, না এটার দরকার। ওকে, একটা বেড নিয়ে যাই, যদি রাতে যদি ঘুমাইতে হয় কিংবা সমস্যা হয়। অ্যান্ড আর কি আছে? আর কিছুই নেই। তো আমরা ফুল প্রিপারেশন কিনা একবার দেখে নেই। কিছু খাবার দাবার আছে, টর্চ আছে, বেড আছে। গাইজ আপাতত আমাদের কাছে এগুলোই আছে। তো চলো ওই জায়গাটা দেখতে যাই কি সমস্যা হয়েছে ওইখানে। মানে আমি জিনিসটা দেখে একদমই ভয় পেয়ে গেছি, কারণ এটা হইতেছে আমার সিঙ্গেল প্লে ওয়ার্ল্ড, মানে সিঙ্গেল প্লেয়ার ওয়ার্ল্ড। তো এখানে এমন একটা কিছু থাকবে আমি কল্পনাও করতে পারিনি।
তো চলো ফটাফট তোমাদেরকে ওই জায়গাটাতে নিয়ে যাই অ্যান্ড দেখাই। বেসিক্যালি আমি ওই জায়গায় কিছু আয়রন অ্যান্ড কোলের আশায় গেছিলাম, কারণ যেহেতু তোমাদেরকে বলছিলাম যে 3 নম্বর এপিসোডে আমরা ভিলেজ খুঁজবো অ্যান্ড কি বলে ডায়মন্ড মাইনিং করব, তো তার জন্য তো আমাদের অনেক জিনিসপত্র দরকার, যেরকম ফুল আয়রন আর্মার। এরকম আমার মতো অর্ধেক আয়রনে ঢুকে থাকলে তো আর হবে না, কারণ সেখানে অনেক পিভিপি হইতে পারে, জম্বি টম্বি আসতে পারে। তার জন্য আমি কিছুটা প্রোগ্রেস করতেছিলাম যাতে আমার ফুল আয়রন আর্মারটা হয়ে যায়, যাতে খেলতে একটু সহজ হয়। কিন্তু তখনই আমি দেখি সম্ভবত গুহাটা কোনটা, এটা নাকি গাইজ এখান থেকে পড়তে পড়তে তো মরে যাবো গা। গুহাটা কোন দিকে আমি তো হারায় ফেলছি মনে হয়, একটা চিহ্ন তো দরকার ছিল, কিন্তু নো প্রবলেম, খুঁজা বাইর করবো।
একটু উঁচা জায়গা যেতে হবে, ওয়েট। উঁচা জায়গা বলতে এই তো গাইস, সম্ভবত আমি গুহাটাকে হারাই ফেলছি, আমাকে 2 মিনিট দাও।
আমি গুহাটাকে খুঁজে না হয়তো হারাইনি, এই যে এটাই আমি নিচে যাওয়ার চিন্তা ভাবনা করছিলাম, ভাবছিলাম আমাকে ফার্স্ট উপর দিয়ে দেখে যে দেখছো কত কোল। তো এদিক দিয়ে আমি আসছিলাম, কিছু টর্চ লাগাই দিই কারণ জম্বি টম্বি স্পন হইতে পারে। ওকে, এইসব দেখে আমি এই জায়গায় আসছিলাম কারণ এখানে অনেক কোল আছে হয়তো। এই যে দেখছো অনেক বড় একটা উপর দিয়ে, এই তো আমি এদিক দিয়ে কোল মাইন করতে চাচ্ছিলাম, তখনই আমি হঠাৎ করে দেখি এটা কি। আসলে এই জিনিসটার কথাই আমি তোমাদেরকে বলতেছিলাম যে এটা কি, minecraft এ ন্যাচারালি এরকম কোনো জিনিস অ্যাক্সেস করে তা আমি জানি না, কারণ আমি minecraft খেলি প্রায় কত 2-3 বছর হয়ে গেছে, কিন্তু তখন আমি পিইতে খেলতাম মোবাইলে, কিন্তু এখন এটা জাভা এডিশন। কিন্তু জাভা এডিশন আমি যতটুকু জানি কিংবা দেখেছি যে এরকম কোনো জিনিস minecraft এ অ্যাক্সেস করে না। তার জন্য আমি মানে আসলেই অবাক হয়ে গেছি যে আসলে minecraft এ এরকম কোনো জিনিস আছে কি না। তো চলো দেখি, আসলে এটা আমার মনে হইতেছে না কারণ minecraft এর পক্ষ থেকে বানাইছে, কারণ গেম পক্ষ থেকে কিছু বানাইলে এরকম থাকে না, জিনিসটা আরো অন্যরকম থাকে, বিল্ড আপ থাকে। তো চলো আসলে যাবো ভিতরে, চলো যাই, যা হইব পরে দেখা যাইব, আগে খাইয়া নেই, খাওয়ান শেষ।
বিসমিল্লাহ। হ্যাঁ ব্রো, এটা আসলে মনে হয় কি বলে ব্যাম্বু ব্লক, তাই না? ব্যাম্বু ব্লক হয়তো, হ্যাঁ ব্লক অফ ব্যাম্বু, ঠিক আছে। আগে হাতে সোয়ার্ড রাখি, কি জানি না কি আছে এই জায়গায়, কিছুই দেখা যাইতেছে না। একটু কাছে, একটু কাছে, এই পড়েই গেলাম গা। ও শিট, আসলে এটা কি? ও ওটা কি? কেউ নাই খোলে, কিছু আছে নাকি জানি না, কার কি নষ্ট করে ফেলতাছি। এটা কি লেদারের আর্মার? বেড, বেডের নিচে এটা কি? চেস্ট, সম্ভবত চেস্ট। 4টা গোল্ড, 2টা আয়রন ইঙ্গেট, ওয়াটার বোতল, তাই না? হ্যাঁ ওয়াটার বোতল। আর এই দুইটা কি? ম্যাপ, আর একটা গোল্ডেন অ্যাপেল। চলো সব নিয়ে যাই, কারণ জানি না এখানে কি হইতাছে। লুট পাইছি যখন পাইছি, লুট পাইলে কখনো ছাড়তে নাই। চলো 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 চলো, সব নাও, সব নাও। আর বেডটা এবার থুইয়া রাখ মুখে, বেড শুদ্ধ নিয়ে যাবো। এটা কেমন ধরনের চেস্ট? এই চেস্ট আমি কখনো দেখি না। এটা কি চেস্ট দেখি তো। ও গাইস, আয়রন পেয়ে গেছি, আয়রন পেয়ে গেছি, আয়রন পেয়ে গেছি। একটাই, সমস্যা নেই। গাইজ এটা হয়তো minecraft এর নতুন আপডেট আসছে, যে কি বলে এটা কিসের চেস্ট? চেস্টটা দেখতে সুন্দর, বাংলায় বোঝা যাইব। কি লাগছে? কপার চেস্ট, হয়তো নতুন আপডেটে কপার চেস্ট আসছে। তো চলো আগে বাসায় যাই, বাসায় গিয়া সব কিছু দেখি, কারণ I don't know এটা minecraft এর কোনো ন্যাচারাল কিছু কি না আমি জানি না। তোমরা যদি আসলে জানো তাহলে আমাকে কমেন্ট করে জানো। আর এদিকে কিছু আছে, যদি গোল্ড টোল কিছু পাইয়া যায় কিংবা ডায়মন্ড, ডায়মন্ড পাবো না হয়তো আয়রন পেলে পেতে পারি। টর্চের খুবই মূল্য আছে। আর না কিছুই নেই, খালি কোল।
ফালতু জায়গা, খালি কোল আর কোল। এটা কি? এটাই তো কপার, মানে এটা দিয়ে হয়তো এখন চেস্ট বানান যায়। ওকে, আমরা সব কিছু আস্তে আস্তে করব, এগুলা থাক, টর্চগুলো নিয়ে নিই না গাইস, থাক। ও শিট ম্যান, শিট ম্যান, হ্যাঁ মেরে লেছি। কি একটা ব্লাস্ট হয়েছে তাই না? মানুষ ক্রিপারে মাইরা পিছে যায়, কেমনে পিছে যায়? পিছে যায়, আর আমি ক্রিপারে মাইরা লাফাইতেছি। ও গাইস স্কেলেটন, না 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 না, ও শিট গাইস, হেলথ খুবই কম, হেলথ খুব কম, আগে রিকভার করো। পিভি গড নচ লেভেলের। লাইট লাগাও, লাইট লাগাও, আগে বাগ ওইখান থেকে, কারণ এই জায়গায় অনেকবার আসা যাওয়া হইব, তার জন্য এই জায়গায় লাইট টাইট থাক, কারণ বারবার আয় নিলে মরতে পারি। চলো চলো চন্দ্র চলো, কোল থাক, বেশি লোভ করা ঠিক না। আরে রাইত হয়ে গেছে, এর লেগে তো কই মারে কে লেগে। চলো চলো, ভাগো ভাগো ভাগো, শর্ট থাক, কেউ আইলে একেবারে মাথায় মারব। হঠাৎ করে রাইতে গেল গা। ওই তো বাসা, ওই যে বাসা দেখা যায়। ভাগো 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 ভাগো। আরে তো গাইস আমরা বাসায় চলে আসছি অ্যান্ড কিছু জিনিস নিয়ে আসছি, চলো সেগুলো দেখা যাক। সর্বপ্রথম খাইয়া নেই, মাইক তো একবারে ইচ্ছা মতন দিছে। দেখো তোমার ভাই এত রাত্রে আইসে, কিন্তু কি বলে স্কেলেটনে একটা শটও মারতে পারে নাই, হয়তো জম্বিরাতে মেরে খেয়েছি, নো প্রবলেম। আগে একটা কাজ করি, আমার এই চেস্টটা ভালো লাগছে, এটা উপরে ছুঁয়ে দিই। এখান থেকে যা পাইছি সব এই চেস্টে রাখবো। ওকে, কি কি পাইছিলাম? এই চারটা গোল্ড পাইছি, দুইটা আয়রন, তিনটা এমরেল, দুইটা ওয়াটার বটল অ্যান্ড কিছু আর্মার আর গোল্ডেন অ্যাপেল। এটা খুবই দরকার। এই চেস্টের ভিতর বা এই কপার চেস্টের ভিতর আমরা সব মূল্যবান জিনিস রাখবো। ওকে, তো কি করা যায়, হাড্ডি গুড্ডি এডি এই জায়গায় থাক।
এন্ড রটন ফ্লেশ রেখে দেই, কোলও রেখে দেই, এটা পরে ইউজ করে দিব, এটাও রেখে দেই, এটার কোনো দরকার নাই। বেডগুলো রেখে দেই, মানে এখান থেকে যা যাবে সেখানে রাখি। এন্ড চলো আগে ফার্নেসে যাই। ওকে, এটা হইতে থাক। আর বাস স্ট্যান্ড এখানে দাঁড়া করে দিয়া। ওকে, আমাদের কিছু আয়রন ছিল হয়তো। এখন আমার টোটাল 6টা আয়রন হয়ে গেছে, তো হয়তো আমি লেগিংস বানাইতে পারবো। এন্ড টুপি দেখি তো, লেগিংস হয় টুপি হয় না, নো প্রবলেম, নো প্রবলেম, তিনটা হলেই সমস্যা।
দেখি কিরকম দেখা যায়। গাইজ এখন খালি টুপিটার দরকার। তো চলো এবার ম্যাপগুলা দেখি, ম্যাপে কি কি ছিল আমাদের। ক্ষেত খামার কি কিছু বড় হয় নাই ম্যাপে ছিল। ম্যাপগুলা কই? এই তো ম্যাপ, এটা একটা ম্যাপ আর এটা একটা ম্যাপ। সর্বপ্রথম চলো এটার ভিতরে যাই, কারণ এটার ভিতরে আমার টিক মার্কটা দেখা যেতেছে, এটা সবার কাছে। কই যাই? ম্যাপটা হইলো এটা। এ দাঁড়াও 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 দাঁড়াও, এটা তো আমার ঘরই ম্যাপের ভিতরে। যে গাইজ ম্যাপের ভিতর তো এটা আমার ঘর, তা এই ম্যাপকে লেগে আমি বুঝলাম না। ও সম্ভবত মানে আমি যতটুকু বুঝতে পারছি minecraft এর ওই বিল্ড যেটা, মানে ওই বিল্ডটা সম্ভবত কোনো মানুষ করে নাই। কারণ দেখো যদি মানে কি বলি না বলি ধরু, মানে শোনো তোমাদেরকে কি বলি, চলো এই ম্যাপের কাছাকাছি যাইতে থাকি। এখানে কিছু একটা দেখা যাইতেছে red colour, I don't know কি এটা। এই ম্যাপে যাইতে থাকি অ্যান্ড তোমাদেরকে কিছু এক্সপ্লেন করতে থাকি আমি যেটা বুঝছি। এটা ওশানের পাশে, ওশান তো এদিকেই, এই যে এদিকে একটা ওশান আছে, ওশানের এদিকে। তো চলো তোমাদেরকে বুঝাইতে থাকি অ্যান্ড যাইতে থাকি। আমি যতটুকু বুঝতে পারছি যে minecraft এর এটা কোনো ন্যাচারাল বিল্ড না, কারণ এখানে যেটা করছে যে এই বিল্ডটা কোনো minecraft এর কোনো প্লেয়ার কিংবা কোনো মানুষই তৈরি করতে পারে। অ্যান্ড minecraft এ যদি কোনো বিল্ড হইতো এটা, তাহলে তো আমাকে দুইটা ম্যাপ দিত না অ্যান্ড একটা ট্রেজার ম্যাপ দিত শুধু। এখানে আমার বাসার লোকেশন আছে অ্যান্ড এখানে আরেকটা কি জানি, হয়তো এটা ট্রেজার ম্যাপ কিংবা কি জানি জানি না। তো চলো এখানে যাই, আমাকে 2 মিনিট দাও, আমি ওই জায়গাটাতে গিয়া দেখা করতেছি, কারণ এভাবে গেলে অনেক দেরি হয়ে যাবে, ভিডিও বোরিং লাগবে।
এদিকে কিছু পাম্পকিন আছে হয়তো ভিলেজের কাছাকাছি। ও শিট, এটা কি? ম্যাপে তো এটাই দেখাইতেছে, দেখো। মানে I don't know, আগে খাইয়া নেই, খাওয়ান আছে, হ আছে, অনেক খাওয়ান আছে, আগে খাইয়া নেই, তারপর ম্যাপ দেখা যাইব না কি হয় না হয়। জানি না কার বাসায় চলে আইছি, কারণ মায়ের এবার যদি পিভিপি হয় আমি কন্ট্রোলই পারি না। পিভিপি তো পরে জম্বিরা চিমাই খেয়ে মরে যাই। এই আস্তে আস্তে যেতে হইব, কেউ দেখে ফেলে আবার সমস্যা। গাইস ম্যাপে আসলে এটাই দেখাইতেছে, এই যে ম্যাপটা আছে এইটাতে এই জায়গাটাই দেখাইতেছে আমাদেরকে, দেখছো? চলো এবার ফুল রেডি থাকি, হাতে সোয়ার্ড থাক। কেউ আছে নাকি? কেউ নাই। চলো আস্তে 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 যাই। এন কি দেখছো গাইস, ঘরটা কিন্তু সুন্দর আছে, যতই বলো ঘরটা কিন্তু সুন্দর, দেখো। চলো যাই, আস্তে আস্তে যাই। না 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 না, উপর দিয়ে যাবো না, উপর দিয়ে যাবো না, উপর দিয়ে গেলে এই ঘরের মালিক হয়তো উপরেই থাকতে পারে, নিচে দিয়ে যাই। চলো ক্রাউচ হয়ে আস্তে আস্তে। ই সাউন্ড না, সাউন্ড না, সাউন্ড হয়ে গেছে, দরজা খোলা, আস্তে। শিট ম্যান, মানে এখানে দেখছো কি সাজায় রাখছে, এইটা কি দিছে, রাস্তা বন্ধ করে খালি। চেস্ট খুলবো না না ভাই, মানুষের চেস্ট খোলা ঠিক না। এদিকে কি আস্তে, এগুলো হয়তো আর স্টোরেজ রুম, এখানে কি কিছুই নেই, খালি।
মানে গাইজ দেখো, এটা কোনো minecraft এর ন্যাচারাল বিল্ড না, ওকে? এটা কোনো minecraft এর ন্যাচারাল বিল্ড না, এটা কোনো প্লেয়ার, মানে এটা হচ্ছে আমার সিঙ্গেল প্লেয়ার ওয়ার্ল্ড। কিন্তু I don't know, কিন্তু আমার যেটা মনে হইতেছে যে এখানে শুধু আমি একা না, অন্য একটা প্লেয়ার হয়তো খেলে। একটা কি কয়টা জানি না, কিন্তু বর্তমানে একটাই দেখতেছি, বুঝছো? এখানে হয়তো আমার মানে আমাকে বাদ দিয়েও আর একটা প্লেয়ার খেলে। তার ক্রিয়েটিভিটি দেখো, ঘরটা কি সুন্দর বানিয়েছে, অ্যান্ড তার চয়েস দেখছো, এদিকটায় ওশান, ওকে, এদিকটায় খালি মাঠ, ঠিক আছে, যে জায়গায় সূর্য ডুবতে দেখা যায়, অ্যান্ড এই জায়গাটা দেখো জঙ্গল, আবার ওই দিক দিয়ে স্নো বায়োম দেখছো, মানে তার চয়েস আছে। কিন্তু দেখো গাইজ, আমি যতটুকু জানি যে এখানে যে লোকটা আছে সে যদি আমাকে ভুলেও দেখে ফেলে তাহলে আমি তার সঙ্গে টিকতে পারবো না। কারণ দেখো, আমি শুধু আয়রনের আর্মার পরা, ঠিক আছে, অ্যান্ড আমার কাছে কোনো নেদাররাইট তো বাদ দাও, নেদাররাইট তো অনেক দূরের কথা, ডায়মন্ডেরও কিছুই নেই, খালি আয়রন অ্যান্ড আয়রনের পুরোপুরিও আমি না। দেখো শুধু চেস্ট প্লেট, লেগিং অ্যান্ড জুতাটা আছে, হেলমেট নাই। তো সে যখন ক্রিট মারবে আমার মাথায় তো মারবে, তাই না? আর আমি যতটুকু আন্দাজ করতে পারতেছি এখানে যে লোকটা আছে সে হয়তো আমার থেকে অনেক বেশি পাওয়ারফুল, কারণ সম্ভবত তার কাছে, আমি শিওর না, সম্ভবত তার কাছে ডায়মন্ড কিংবা নেদাররাইটের আর্মার আছে। আমি নেদাররাইট বলছি কেন দেখো, আর ডায়মন্ড বলছি কেন? ডায়মন্ড বলছি দেখো তার কাছে কিন্তু সব টুলস আছে। এই যে দেখো, এটা কিন্তু ডায়মন্ড দিয়ে বানায়, ডায়মন্ড অ্যান্ড অবসিডিয়ান দিয়ে। তো সে যখন এটা বানাইছে, সর্বপ্রথম তা সে এটা বানায়নি, সর্বপ্রথম সে তার আর্মার বানাইছে, তারপর কিছু বেঁচে থাকা ডায়মন্ড দিয়ে সে এটা বানাইছে যাতে সে তার আর্মার ইনচেন্টেড করতে পারে। ওকে, বোঝার চেষ্টা করো। অ্যান্ড এটা কি ব্রুইং স্টোন আছে কিছু নাই? কিছুই নাই। তো এটা নেদার থেকে ব্লেজ রড দিয়ে আনতে, ব্লেজ মেরে, আমি যতটুকু জানি। তো সে যখন এটা আনতে গেছে, মানে কি বলে, ব্লেজ মাইরে আনতে গেছে, ব্লেজের সঙ্গে ফাইট কইরা, তো ব্লেজ তো অনেক পাওয়ারফুল হয়, তার জন্য তার অনেক পাওয়ারফুল আর্মারের দরকার, তাই না? তো বুঝো সে অনেকটাই শক্তিশালী যে ব্লেজকে মাইরা কিল করে এটা আনছে। অ্যান্ড সে শুধু একটা রড আনেনি, হয়তো অনেকগুলা আনছে, আর একটা দিয়ে এই ব্রিংস্টেন বানাইছে অ্যান্ড পোশন বানায় সে হয়তো নেদারে গিয়া আরও নেদারে খুঁজে হয়তো সে নেদার রেটের আর্মার বানাইছে, I don't know, আমি জানি না। নেদার রেটের আর্মার না বানালে তার কাছে তো নির্ঘাত ডায়মন্ডের আর্মার আছে, দেখছো? তো আমি তো তার কাছে টিকতেই পারবো না। আর আরেকটা বড় কথা কি জানো, সে যখন ব্লেজ রড আনছে সে নির্ঘাত ড্র্যাগন মাইরা ফেলছে। আমি জানি না, শিওর না আমি, কারণ তার দেখো এখানে সব তার ইনচেন্টেডের জিনিসপত্র, এখান থেকে পানি নিয়ে এখানে পোষণ বানায়, এগুলো দিয়ে ইনচেন্টেড করে, তো বুঝতেই তো পারতেছো তাই না? তো বুঝো সে কতটা পাওয়ারফুল। যায় কি এতটুকু আর কিছু নাই এক্সপ্লোর করার মতো। এদিকটা কি, এটা হয়তো লিফট, হ্যাঁ এটা লিফট। চলো আমি জানি না উপরে থাকলে উপরে আছে কিনা দেখি আগে। ও নাই, সব লাগাইয়া দিই জিমনে সিমনে। এই যে দেখছো, মানে আমার আয়রন আর্মার বানাইতে খুব কষ্ট হয়ে যেতেছে, আর সে তার আয়রন আর্মার এমনি ফালা রাখছে। সম্ভবত এটা তারও প্রথম আর্মার, যার জন্য সে এইখানে ফালায় রাখছে, মানে সাজায় রাখছে, ফালায় রাখে নাই। আর দেখো কত চেস্ট, কত জিনিসপত্র। এ দেখছো, সে এটা দিয়া ম্যাপ বানায়, তার জন্য সে আমার বেসের একটা ম্যাপ বানায় রাখছে অ্যান্ড তার জায়গার একটা ম্যাপ বানাইছে। এই খেয়াল করছো এই জিনিসটা কি? এই জিনিসটা কি খেয়াল করছো গাইজ? ব্রো আমি তোমাদেরকে বলি, এই জিনিসটা হচ্ছে আমি minecraft যতটুকু জানি, তুমি কখনো নেদার র্যাক 8টা 10টা খুঁজতে যাইবে না, কারণ অনেক কষ্ট। তুমি করো কি যে তোমার একটা ফুল ডায়মন্ড আর্মার, যেটা তুমি ডায়মন্ড দিয়ে প্রপার বানাইছো, এইভাবে 8টা 8টা রেখা চেস্ট প্লেট, 2 4টা দিয়া জুতা, এরকম এরকম করে আর কি। তো তুমি তো এইভাবে কোনো সময় আয়রন কি বলে, মানে আমি কথাই বলতে পারতেছি না, কারণ আমার গুজবাম দিয়ে ফেলতেছে একদম। মানে হয়েছে কি, তুমি এখানে তোমার ডায়মন্ড আর্মারটা রাখবা, এখানে একটা নেদার রেক রাখবা, তারপর এখানে হয়তো কিছু একটা রাখতে হয়, আপডেট আসছে নতুন, তো আমি জানি না। তো এখানে তোমার নেদারেটের আর্মার তৈরি, ঠিক আছে না? এনে দেখো কত চেস্ট, কত কিছু, তার ঘর আসলেই ফার্স্ট ক্লাস হয়েছে, দেখছো? বাইরে বাইরে এখন মরণ, বাইরে মত, মানে ওই মত সেই মত না, বাইরে মরণ আর কি। ওই দেখো বাবা রে বাগি ভাই, আমি কারুর ঘর নষ্ট করতে চাই না, পরে জানতে পারলে আমার খাইয়া ফেলবো, কারণ আমার কাছে দুইটা ঘরও ফাইট করার মতো কিছুই নাই।
গাইজ, আমি যতটুকু আমার ডিটেকটিভ মাইন্ড লাগাই, কিংবা তোমরা চিন্তা করো আমাকে কমেন্টে জানাইও, কি আওয়াজ রে ভাই, কোন দিক থেকে আইতাছে কে জানে, জম্বি টম্বি ভাই কি জম্বি পালে কিনা ঘরের ভিতরে এমন আওয়াজ হয় কি লেগে, কই গেল কে জানে। শোনো, আমি তোমাদেরকে যেটা বলি, এটা হচ্ছে তার মেইন বেস, যে প্লেয়ারটা বা যেই থাকুক না কেন, এটা হচ্ছে তার মেইন বেস। ভাই মানুষের চেস্টগুলো ঠিক না, এটা হইতেছে তার মেইন বেস। ওকে, এখান থেকে সে হয়তো কোনো কিছু এক্সপ্লোর করতে আমার ওয়ার্ল্ডে, মানে আমার বেসের, আমার বাসার আশেপাশে গেছিল, ঠিক আছে। অ্যান্ড সেখানে হয়তো তাই অন্য কিছু একটা দেখছে, যার জন্য সে ওইখানে কোনো রকম লুকায় থাকার জন্য একটা চিহ্ন দিছে, অ্যান্ড যাতে সে খুঁজে পেতে পারে একটা গুহার ভিতর, বাইরে কিন্তু না, গুহার ভিতর সে লুকিয়ে ছিল, মানে তার বেস বলা যায়। সে এখানে টেম্পোরারি কিছুদিন থাকবে, কিছু হয়তো দেখছে, সেটা উদ্ঘাটন করে সে আবার তার বেসে নিয়ে আসবে ওই জিনিসটাকে। অ্যান্ড সে ওই জায়গার একটা ম্যাপ থুইয়া রাখছে, যাতে সে পরবর্তীতেও এখান থেকে ওইখানে আসা যাওয়া করতে পারে। অ্যান্ড তার বাসার ম্যাপটা ওই জায়গায় নিয়ে গেছে, সে হয়তো তার বাসার লোকেশন হয়তো ভুলে গেছে কিংবা কোঅর্ডিনেট জানি না, কিছু একটা হইবে হয়তো। অ্যান্ড সে যখন ওইখানে ছিল তখন হয়তো আমি আমার ঘর বানাইনি, কারণ ঘর বানাইলে সে হয়তো আমাকে দেখে নির্ঘাত আমাকে মারতে আসতো কিংবা কিছু একটা করতো। সে ওইখান থেকে চলে যাওয়ার পরই হয়তো আমি ওই জায়গায় আইসা আমার ঘর বানাইছি। গাইজ, ঘুমানোর দরকার, রাইত হয়ে গেছে, কিন্তু আমি এখানে ঘুমাইতে চাই না, জম্বি এমন মাইর দিব, কিংবা আমি এই জায়গায় ঘুমাইলে, হ্যাঁ এটা আমার বাসার ম্যাপ, আমি এই জায়গায় ঘুমাইলে বারবার যদি আমি মরে যাই বাই এনি চান্স, যেহেতু আমার কাছে আর্মার নাই, তো তখন আমি বারবার এই জায়গায় স্পন হমু, তো এই জায়গায় বারবার স্পন হলে নির্ঘাত এই ঘরের মালিক দেখবো আমার, আর সে আমার দিয়ে হয়তো আটকায় রাখবো অ্যান্ড গোলামি করাইবো। তো কিছু করার দরকার নেই ভাই, দেখছি ভাগি কিছু পিভিপি কই না ভাই, মানুষের বাসা নষ্ট করতে নেই। এখানে যদি একটা ক্রিপারও ব্লাস্ট হয় আমার খবর করে ফেলবো যেই বাসার মালিক। তো পলাই, সকাল হইতাছে, অনেকক্ষণ ছিলাম। কিরে পিকু, অগরে সামাল দে, তুই গিয়া অগরে সামলা, ওই দেখ আইতাছে তো চাচারা আইতাছে দেখ, পলাই গাইজ। তো গাইজ I don't know যে আজকে এটা কি, বাবা এন্ডারম্যান চোখে দেখলেই মায়ের। গাইজ তো এখন আমি বাসায় যেতে থাকি অ্যান্ড আজকে খুব একটা চাপ হয়ে গেছে, আমি জানি না আমি কোন দিক দিয়ে যেতেছি, আমার বাসার লোকেশন আমি ভুলে গেছি। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক করো অ্যান্ড নতুন হতে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? অ্যান্ড তোমরা আমাকে কমেন্ট করে জানানোর চেষ্টা করো যে আমার ওয়ার্ল্ডে এসব কি হইতেছে। অ্যান্ড পরবর্তী এপিসোডে চেষ্টা করবো যে এই রহস্য উদ্ঘাটন করার জন্য। তো সেখানে আরও অনেক কিছু অ্যাডভেঞ্চার হবে। তো দেখা হবে পরবর্তী এপিসোডে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।